আসসালামু আলাইকুম। আমার সকল ইউটিউব ফ্যামিলির সদস্যকে জানাই সালাম এবং শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার ভালো থাকাটাই কামনা করি। আমরা ইনশাল্লাহ ভালো আছি। এখন আমি একটু ছাদে উঠে আসছি। আপনারা তো জানেন এখানে আমি ঢাকাতে আসছি ডাক্তার দেখানোর জন্য। তো এখন আমি যে বাসায় আছি ওই বাসার ছাদে উঠলাম। তো আপনাদের সাথে ছাদটা একটু, ছাদের আশপাশ বিল্ডিংগুলো একটু শেয়ার করব। এই যে এখানে দেখেন কিছু কবুতর, কবুতরগুলো খানা খাচ্ছে, ওগুলোকে খাবার দেওয়া হয়েছে। এই যে ছাদ থেকে দেখেন একটা পুকুর দেখা যাচ্ছে। গ্রামে তো আসলে আমরা পুকুর দেখি, কিন্তু শহরে আসার পর যখন পুকুর দেখা যায় তখন জিনিসটা অন্যরকম ভালো লাগে, অন্যরকম পরিবেশ মনে হয়। এই যে দেখেন এই ছাদ থেকে এই পুকুরটা দেখতে কি ভালো লাগতেছে। মনটা একবার পুকুরের দিকে তাকিয়ে যখন দাঁড়িয়ে আছি, কেমন জানি মনটা মানে শীতল হয়ে গেছে, মনই ভালো হয়ে যায়। এই যে এদিকে দাঁড়ালে, এই পুকুরের দিকে তাকালে মানে মনটা অন্যরকম ভালো হয়ে যায়। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি আর কি।
এখানে ছাদের উপর একটা লেবু গাছ আছে। তো লেবু গাছটা ছাদের উপর, তো লেবু গাছ যখন ঘরের পাশে বা উঠানে থাকে সেটা আলাদা একটা সৌন্দর্য। আর যখন ওটা ছাদের একটা টবের ভিতরে লাগানো হয় ওটা আবার দেখতে আলাদা একটা সৌন্দর্য, ভালো লাগে। তো এই লেবু গাছটা একটা টবের ভিতরে ছাদে দেখতে ভালো লাগতেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আপনারাও দেখতে থাকুন এই গাছটার সৌন্দর্য, টবের ভিতরের কারণে অনেক ভালো।
আপনাদেরকে এখানে বাসায় ছাদে উঠে দেখাচ্ছি ঢাকা শহরের কি অবস্থা, বিল্ডিংগুলোর কি অবস্থা দেখেন। এই হচ্ছে ঢাকা শহর। এই যে পাশে কতগুলো একই কালারের বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে রূপায়ণ। এই যে ছাদে কিছু গাছ লাগানো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, আমি নিচে যাই।
তারপরে এখানে ছাদে কিছু ফুল গাছ লাগানো আছে, এই যে গোলাপ, সবগুলোই গোলাপ আর বেলি, আর দুই একটা অন্য হয়তো বা কি ফুল গাছ আমি বুঝতে পারতেছি না। তো যাক, সবাই ভালো থাকবেন। সবার সাথে ছাদে উঠে ছাদের ভিউটা একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।